প্রিয় দর্শক, বর্তমান সরকার অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকেই আমরা দেখতে পাচ্ছি ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না। তারা সংখ্যালঘুদের উপর নির্যাতন এই অজুহাতে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তারা প্রতিবাদ করছে। আসলে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে কিনা সেই বিষয় সম্পর্কে সেই বিষয়টি নিয়েও কিন্তু সন্দেহ আছে। প্রিয় দর্শক, আমরা সবাই হিন্দু মুসলিম সবাই কিন্তু একই সাথে ভাই ভাই, তারা একই সাথে সহ অবস্থানে অভ্যস্ত। কিন্তু ভারত থেকে আমরা যেটি দেখতে পাচ্ছি, ভারতীয় কিছু সংগঠন তারা কিন্তু এই দুই দেশের সম্পর্ক নষ্ট করার জন্য উস্কে দিচ্ছে, সেই সাথে তাল মিলাচ্ছে ভারতীয় কিছু মিডিয়া। প্রিয় দর্শক, যার জের ধরে আমরা দেখতে পাচ্ছি যে এই ভোমরা স্থলবন্দর দিয়ে বাংলাদেশে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পণ্য আমদানি রপ্তানি হতো, সেই সাথে আমদানি রপ্তানি হতো পেঁয়াজ। আজকে যে নিউজটা আপনাদের দেব যে এই ভোমরা স্থলবন্দরের যে রাস্তা সেটি কিন্তু অবরোধ করে রেখেছে আন্দোলনকারীরা। আর তারা অজুহাত দেখাচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে, এর প্রতিবাদ করছে তারা, এবং যার ফলশ্রুতিতে ভারত এবং বাংলাদেশের মধ্যে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। প্রিয় দর্শক, এমনই নিউজ তুলে ধরছে বেশ কিছু নিউজ পেপার। এখন এখানে এই যে দৈনিক সাতক্ষীরা, যেহেতু ভোমরা স্থলবন্দর সাতক্ষীরায়, তাই সাতক্ষীরার নিউজ পেপারগুলো কি বলছে সেটি আপনাদের সামনে তুলে ধরবো। এখানে দৈনিক সাতক্ষীরায় যেটি বলা হচ্ছে যে সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরে আমদানি রপ্তানি বন্ধ। এই স্থলবন্দর দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পণ্য, বিশেষ করে পেঁয়াজ, ইদানিং পেঁয়াজটা বেশি আমদানি রপ্তানি হতো, ভারত থেকে আমদানি করা হতো। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে এ বন্দর দিয়ে গড়পড়তায় 250 ট্রাক পণ্য আমদানি রপ্তানি হয়। তার মানে প্রচুর পরিমাণে বর্তমানে পাথর, চাউল ও পেঁয়াজের ট্রাক বেশি আমদানি হচ্ছে, আর অল্প পরিমাণে রপ্তানি হচ্ছে জুস, কুড়োর তেল ও গার্মেন্টস সামগ্রী। প্রিয় দর্শক, এখানে স্থলবন্দর কর্তৃপক্ষ দীপঙ্কর ঘোষ যেটি জানায়, বাংলাদেশের সাথে আমদানি রপ্তানি বন্ধের দাবিতে মঙ্গলবার গোজাডাঙ্গা অবরোধের ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলীয় নেতা। এর অংশ হিসাবে গোজাডাঙ্গায় প্রধান সড়কে মঞ্চ তৈরি করে সমাবেশ হয়। এতে ভোমরা স্থলবন্দরে আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ হয়ে যায়। আর প্রিয় দর্শক, তার মানে আমরা দেখতে পাচ্ছি যে এইভাবে ভারতের সাথে আস্তে আস্তে সম্পর্কটা খারাপ হচ্ছে এবং তাদের সঙ্গে আমদানি রপ্তানিটা আস্তে আস্তে কিন্তু একটা হুমকির মুখে পড়ছে। প্রিয় দর্শক, এ সংক্রান্ত আপনার মতামতটা কি অবশ্যই কমেন্ট সেকশনে সেটি জানাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।